Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি অষ্টম শ্রেণীর অতীত ঐতিহ্য ইতিহাস বইয়ের ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই তৃতীয় অধ্যায়টা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের কিছুটা অংশ আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আমি প্রথম ও দ্বিতীয় অধ্যায়টা বুঝিয়ে দিয়েছিলাম এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে আমি এই তৃতীয় অধ্যায়টা আলোচনা করব এবং বইয়ের ভেতরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট লাইনগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমি থার্টি নাইন পেজ পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা বিভিন্ন প্রকরণ এখান থেকে শুরু করব। দেখো, এখানে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পিট প্রণীত আইনের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেনের পার্লামেন্টের নিয়ন্ত্রণ দৃঢ় হয়েছিল। তাহলে এখানে পিট প্রণীত আইন কে তৈরি করেন এবং কত খ্রিস্টাব্দে তৈরি হয় সেটা আমি আলোচনা করে দিয়েছিলাম। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী উইলিয়াম পিট এই পিট প্রণীত আইন তৈরি করেন বা আইন বানান। এই আইনের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেনের পার্লামেন্টের নিয়ন্ত্রণ দৃঢ় হয়েছিল। এর ফলে ব্রিটেনের উপনিবেশ হিসেবে ভারতীয় উপমহাদেশের সম্পদ ব্রিটিশ স্বার্থে পরিচালিত করার উদ্যোগ জোরদার হয়। পাশাপাশি ভারতীয় উপমহাদেশে ঔপনিবেশিক শাসন যত বাড়ল ততই তাকে চালানোর জন্য সম্পদ দরকার হলো। ফলে শাসন চালানোর ও সম্পদ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন হলো দক্ষ শাসন যন্ত্রের। গোটা দেশে কোম্পানি অধিকৃত অঞ্চলগুলিতে এই রকম শাসন চালু করা হয়। আঠারোশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি ভারতীয় শাসকের মতো করে শাসন চালাতো। ধীরে ধীরে সেই পরিস্থিতি বদলাতে থাকে। সুষ্ঠু শাসনের জন্য ঔপনিবেশিক শাসন যন্ত্রকে ঢেলে সাজানোর দরকার হয়ে পড়েছিল। বিচার ব্যবস্থাগুলির পাশাপাশি পুলিশ ও সেনা ব্যবস্থা এবং আমলাতন্ত্রের মধ্যে দিয়ে সেই ঔপনিবেশিক শাসনতন্ত্র বাস্তবগ্রাহ্য রূপ পেয়েছিল। তাহলে ঔপনিবেশিক শাসন কেন প্রতিষ্ঠা করার প্রয়োজন হয়েছিল এবং কিভাবে হয়েছিল? দেখো, এখানে ব্রিটেনে যে উপনিবেশ হিসাবে ভারতীয় উপমহাদেশের সম্পদ ব্রিটেনের স্বার্থে পরিচালিত করার উদ্যোগ জোরদার হয় এবং এর পাশাপাশি ভারতীয় উপমহাদেশে ঔপনিবেশিক শাসন যতই বাড়তে থাকলো তার জন্য সম্পদের প্রয়োজন হলো এবং শাসন চালানোর জন্য আর সম্পদের নিয়ন্ত্রণের জন্য দক্ষ শাসনযন্ত্রের প্রয়োজন হলো এবং এই যে কোম্পানি অধিকৃত অঞ্চলগুলিতে এই রকম শাসন চালু করা হয় এবং আঠারোশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি ভারত শাসকের মতো করেই শাসন চালাতো, কিন্তু এই পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে থাকে। সুষ্ঠু শাসনের জন্য ঔপনিবেশিক শাসন যন্ত্রকে নতুন করে ঢেলে সাজানোর দরকার হয়ে পড়েছিল এবং বিচার ব্যবস্থার পাশাপাশি পুলিশ এবং সেনা ব্যবস্থা আর আমলাতন্ত্রের মধ্যেও সেই ঔপনিবেশিক শাসনতন্ত্র বাস্তবগ্রাহ্য রূপ পেয়েছিল। এরপর দেখো পুলিশ ব্যবস্থা। মুঘল পুলিশ ব্যবস্থায় ফৌজদার, কোতোয়াল, চৌকিদারদের ক্ষমতা ছিল বেশি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে তখন এই ব্যবস্থাই চালু ছিল। তাহলে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে তখন কিন্তু এই ফৌজদার, কৌতোয়াল, চৌকিদারের ক্ষমতা বেশি ছিল, তখন কিন্তু এই পুলিশ ব্যবস্থা চালু ছিল। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলার মন্বন্তরের ফলে সামাজিক আইন শৃঙ্খলার অবনতি দেখা দেয়। সেই ক্ষেত্রে মুঘল আমলে পুলিশ ব্যবস্থা বিশেষ কার্যকরী ছিল না, তাই পুলিশ ব্যবস্থাকেও ইউরোপীয় তদারকির অধীনে ঢেলে সাজানোর দরকার হয়ে পড়েছিল। তাহলে এই ঔপনিবেশিক শাসন যন্ত্রকে যেমন ঢেলে সাজানোর দরকার হয়ে পড়েছিল, তেমনি পুলিশি ব্যবস্থাকেও ইউরোপীয় তদারকির অধীনে ঢেলে নতুন করে সাজানো হয়েছিল। কারণ সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলায় মন্বন্তর হয় এবং সেই সময় আইন শৃঙ্খলার অবনতি দেখা দেয়, তখন পুলিশ ব্যবস্থা বিশেষ কার্যকরী ছিল না। এই জন্য পুলিশ ব্যবস্থাকে ইউরোপীয় তদারকির অধীনে আবার নতুন করে ঢেলে সাজানো দরকার হয়ে পড়েছিল। ক্রমশ বাড়তে থাকা আইন শৃঙ্খলার অবনতি ঔপনিবেশিক শাসনের পক্ষে সহায়ক ছিল না। সতেরোশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত পুরনো ফৌজদারি ব্যবস্থা চললেও শেষ পর্যন্ত ফৌজদারদের জায়গায় ইংরেজ ম্যাজিস্ট্রেটদের বসানো হয়। তাহলে সতেরোশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত পুরনো ফৌজদারি ব্যবস্থা চলেছিল এবং শেষ পর্যন্ত ফৌজদারদের জায়গায় ইংরেজ ম্যাজিস্ট্রেটদের বসানো হয়। এরপর দেখো সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস জেলাগুলি দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন। প্রতিটি থানার দায়িত্ব পায় দারোগা, তাদের নিয়ন্ত্রণ করত। তাহলে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস পুলিশ থানা ব্যবস্থা চালু করেন, এই জেলাগুলিকে দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন এবং এই থানার দায়িত্ব পায় হচ্ছে দারোগা এবং তাদের নিয়ন্ত্রণ করত ম্যাজিস্ট্রেটরা। স্থানীয় অঞ্চলে সাধারণ মানুষের কাছে দারোগারাই ছিল কোম্পানি শাসনের ক্ষমতা ও কর্তৃত্বের প্রতীক। তাহলে এই যে স্থানীয় অঞ্চলে সাধারণ মানুষের কাছে দারোগাই ছিল কোম্পানি শাসনের ক্ষমতার কর্তৃত্বের প্রতীক, মানে চূড়ান্ত কর্তৃত্ব এবং ক্ষমতা এই দারোগাদের হাতেই ছিল। কিন্তু স্থানীয় জমিদারদের সঙ্গে দারোগার সমঝোতা করে চলতো, ফলে সাধারণ মানুষের উপর চলতো জমিদার ও দারোগার যৌথ পীড়ন। আঠারোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়, তার বদলে গ্রামের দেখভালের দায়িত্ব দেওয়া হয় কালেক্টরকে। তাহলে আর স্থানীয় জমিদারদের সঙ্গে দারোগার একটা সমঝোতা থাকতো বা আন্ডারস্ট্যান্ডিং থাকতো এবং তার ফলে সাধারণ মানুষের ওপর জমিদার এবং দারোগা দুজনেরই যৌথ পীড়ন চলতে থাকলো এবং এর ফলে আঠারোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয় এবং এর পরিবর্তে কালেক্টরকে দায়িত্ব দেওয়া হয়। ফলে আবারও রাজস্ব আদায় আর ও আরক্ষার দায়িত্ব একজনের হাতেই চলে যায়। রাজস্ব আদায় ও পুলিশি দমন পীড়ন চালাতে থাকে রাজস্ব বিভাগের কর্মচারীরাই, কিন্তু এরকম আপাত সংস্কারের মধ্যে দিয়ে পুলিশি ব্যবস্থাকে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠার উপযোগী করে তোলা যায়নি। তাহলে এর ফলে রাজস্ব আদায় আর আরক্ষার দায়িত্ব একজনের ওপরই চলে যায় এবং রাজস্ব আদায় আর পুলিশি দমন পীড়ন চালাতে থাকে রাজস্ব বিভাগের কর্মচারীরাই এবং এই রাজস্ব বিভাগের কর্মচারীরাই রাজস্ব আদায় করত এবং পুলিশি দমন পীড়ন এই প্রভৃতি চালাতে থাকতো।
এবং এই রকম আপাত সংস্কারের মধ্যে দিয়ে পুলিশি ব্যবস্থাকে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠার উপযোগী করে তোলা যায়নি। ব্রিটিশ কোম্পানির মূল লক্ষ্য ছিল পুলিশ ব্যবস্থার মাধ্যমে আইন শাসন প্রতিষ্ঠা করা এবং সেই উদ্দেশ্যে পুলিশ ব্যবস্থা নানা রকম সংস্কার করা হতে থাকে। শেষ পর্যন্ত আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশ অঞ্চলে নতুন ধাঁচের পুলিশি ব্যবস্থাকে প্রয়োগ করা হয়। ক্রমেই আলাদা পুলিশ আইন বানানো হয়। ধীরে ধীরে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং প্রদর্শনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল পুলিশি ব্যবস্থা। তাহলে ব্রিটিশ কোম্পানির মূল লক্ষ্য ছিল এই যে পুলিশ ব্যবস্থার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং এই উদ্দেশ্যে পুলিশি ব্যবস্থার নানা রকম সংস্কার হতে থাকে। আর আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশ অঞ্চলে নতুন ধাঁচের পুলিশ ব্যবস্থা প্রয়োগ করা হয় এবং আলাদা আলাদাভাবে পুলিশি আইন বানানো হয়। আর ধীরে ধীরে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা আর প্রদর্শনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে এই পুলিশ ব্যবস্থা। এই প্যারাটা তোমরা মার্ক করে নেবে। এরপর হচ্ছে সেনাবাহিনী। প্রাথমিকভাবে ঔপনিবেশিক শাসনের যে কোনো বিরোধিতার মোকাবিলা করত পুলিশ বাহিনী, তবে পরিস্থিতি ঘোরতর হয়ে উঠলে প্রয়োজন হয়ে পড়ত সেনাবাহিনীর। ফলে ভারতে ঔপনিবেশিক সাম্রাজ্য ছড়িয়ে পড়ার সঙ্গে সমানুপাতিকভাবে বেড়ে উঠেছিল কোম্পানি সেনাবাহিনী। গোড়া থেকে স্থায়ী সেনাবাহিনী তৈরির উদ্যোগ নিয়েছিল কোম্পানি। সেক্ষেত্রে মুঘল সেনা নিয়োগের পরম্পরা অনুসরণ করেছিল ব্রিটিশরা। উত্তর ভারতের কৃষকদের সেনাবাহিনীতে নিয়োগ করা হতো, এমনকি সাধারণ মানুষের থেকে আলাদা করে রাখা হতো। সেই প্রথা মেনেই কোম্পানিও নিজের ভারতীয় সেনা বা সিপাহী বাহিনী তৈরি করেছিল। তাহলে এখানে কোম্পানির সেনা বা সিপাহী বাহিনী বলতে কি বোঝো বা কেন তৈরি করেছিল, এটা তোমরা এখান থেকে মার্ক করে নাও। তাহলে এই যে ঔপনিবেশিক শাসনের বিরোধিতা বা মোকাবিলা করতো কারা? পুলিশ বাহিনী। এবং পরিস্থিতি ঘোরতর হয়ে উঠলে তখন সেনাবাহিনীর প্রয়োজন পড়তো। এর ফলে ভারতের ঔপনিবেশিক সাম্রাজ্য ছড়িয়ে পড়ার সঙ্গে সমানুপাতিকভাবে বেড়ে উঠেছিল কোম্পানির সেনাবাহিনী এবং প্রথম থেকেই স্থায়ী সেনাবাহিনী তৈরি করার উদ্যোগ নিয়েছিল কোম্পানি। সেক্ষেত্রে মুঘল সেনা নিয়োগের পরম্পরা অনুসরণ করেছিল ব্রিটিশরা। আর উত্তর ভারতে কৃষকদের সেনাবাহিনীতে নিয়োগ করা হতো। তাহলে উত্তর ভারতে কাদেরকে নিয়োগ করা হতো সেনাবাহিনীতে? কৃষকদের। এমনকি সাধারণ মানুষের থেকে আলাদা করে রাখা হতো এবং এই প্রথা মেনেই কোম্পানি নিজের ভারতীয় সেনা আর সিপাহী বাহিনী তৈরি করেছিল। সেনাবাহিনীতে সিপাহী নিয়োগের মাধ্যমে কোম্পানির রাজনৈতিক কর্তৃত্ব ছড়িয়ে পড়েছিল। ফলে সামরিক খাতে ঔপনিবেশিক শাসক সবথেকে বেশি খরচ করত। কোম্পানির হয়ে এলাকা দখল করার পাশাপাশি বিভিন্ন বিদ্রোহের মোকাবিলা করাও সিপাহীদের কাজ ছিল। সিপাহীদের কাজ কি ছিল? সিপাহীদের কাজ ছিল হচ্ছে কোম্পানির হয়ে এলাকা দখল করা এবং এর পাশাপাশি বিভিন্ন বিদ্রোহের মোকাবিলা করা হচ্ছে সিপাহীদের প্রধান কাজ ছিল। পরের পেজে চলে আসো। ঔপনিবেশিক শাসনের গোড়ার দিকে সেনাবাহিনীতে প্রচলিত জাতভিত্তিক ধারণাগুলির বিরোধিতা করেনি ব্রিটিশ কোম্পানি। ফলে সিপাহী বাহিনীতে উচ্চবর্ণের ব্রাহ্মণ ও রাজপুত কৃষকরা সহজে জায়গা করে নিত।
এইসব লোকেরা সিপাহী বাহিনীতে যোগ দিয়ে অনেক বেশি সুযোগ সুবিধা ও নিয়মিত বেতন পেত। ফলে সিপাহী বাহিনীতে জাতভিত্তিক মনোভাব দেখা যেতে থাকে। তাহলে ঔপনিবেশিক শাসনের প্রথম দিকে কিন্তু এই জাতভিত্তিক ধারণাগুলির বিরোধিতা ব্রিটিশ কোম্পানি করেনি। ফলে সিপাহী বাহিনীতে উচ্চবর্ণের ব্রাহ্মণ এবং রাজপুত কৃষকরা সহজে জায়গা করে নিত। আর এইসব লোকেরা সিপাহী বাহিনীতে যোগ দিয়ে অনেক বেশি সুযোগ সুবিধা আর নিয়মিত বেতন পেত। তাহলে যেহেতু জাতের কোনো ব্যাপার ছিল না, তাই জন্য এখানে উচ্চবর্ণের ব্রাহ্মণ আর রাজপুত কৃষকরা সিপাহী বাহিনীতে যোগ দিত এবং তারা অনেক বেশি সুযোগ সুবিধা আর নিয়মিত বেতন পেত। ফলে সিপাহী বাহিনীতে জাতভিত্তিক মনোভাব দেখা যেতে থাকে। এর ফলে সিপাহী বাহিনীতে জাতভিত্তিক একটা মনোভাব তৈরি হয়। আঠারোশো কুড়ির দশক থেকে সিপাহী বাহিনীর কাঠামোয় বেশ কিছু বদল দেখা দিতে থাকে। মারাঠা, মহীশূর অঞ্চলের পাহাড়ি উপজাতি ও নেপালি গুর্খাদের সিপাহী বাহিনীতে নিয়োগ করা শুরু হয়। ফলে উচ্চবর্ণের ব্রাহ্মণ ও রাজপুত কৃষকদের সুযোগ সুবিধা কমতে থাকে। তার জন্য সিপাহী বাহিনীর মধ্যে অসন্তোষ তৈরি হতে থাকে। তাহলে প্রথম দিকে যেহেতু জাতভিত্তিক ধারণা ছিল না, তাই জন্য উচ্চবর্ণের ব্রাহ্মণ আর রাজপুত কৃষকরা এই সেনাবাহিনীতে যোগদান করতো আর এবং তারা বেশি সুযোগ সুবিধা পেত, নিয়মিত বেতন পেত। কিন্তু আঠারোশো কুড়ির দশকে কিছু বদল ঘটে এই সিপাহী বাহিনীতে। তখন মারাঠা আর মহীশূর অঞ্চলের পাহাড়ি উপজাতি আর নেপালি গুর্খাদের এই সিপাহী বাহিনীতে নিয়োগ করে। এর ফলে উচ্চবর্ণের ব্রাহ্মণ আর রাজপুত কৃষকদের সুযোগ সুবিধা ধীরে ধীরে কমতে থাকে। তার জন্য সিপাহী বাহিনীদের এর ফলে সিপাহী বাহিনীদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হতে থাকে। ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রধান হাতিয়ার হিসেবে সিপাহী বাহিনী ছিল গুরুত্বপূর্ণ। ফলে আঠারোশো আশির দশকে ব্রিটিশ কোম্পানির সেনাবাহিনীতে প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার সিপাহী ছিল, যাদের পিছনে মোট রাজস্বের চল্লিশ শতাংশ ব্যয় করা হতো। তাহলে ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রধান হাতিয়ার ছিল সিপাহী বাহিনী। সিপাহী বাহিনীর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এর ফলে আঠারোশো আশির দশকে ব্রিটিশ কোম্পানির সেনাবাহিনীতে প্রায় আড়াই লক্ষ সিপাহী ছিল এবং এদের পিছনে মোট রাজস্বের চল্লিশ শতাংশ ব্যয় করা হতো। এরপর হচ্ছে আমলাতন্ত্র। অসামরিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে ঔপনিবেশিক শাসকের প্রধান হাতিয়ার ছিল আমলাতন্ত্র। তবে নীতি নির্ধারণের ক্ষেত্রে আমলাদের স্বাধীনতা ছিল না। ইংরেজ সরকারের গৃহীত নীতিগুলি প্রয়োগ করাই ছিল আমলাদের কাজ। ফলে একটি সংগঠিত আমলাতন্ত্র ঔপনিবেশিক শাসনের পক্ষে অত্যন্ত জরুরি ছিল। এই আমলাতন্ত্রের ভূমিকা কি ছিল? অসামরিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে এই ঔপনিবেশিক শাসকের প্রধান হাতিয়ারই ছিল আমলাতন্ত্র। কিন্তু নীতি নির্ধারণের ক্ষেত্রে আমলাদের কোনো স্বাধীনতা ছিল না। এই আমলাদের কাজ কি ছিল? এই যে ইংরেজ সরকারের গৃহীত নীতিগুলি, এগুলো প্রয়োগ করাই ছিল আমলাদের কাজ। এর ফলে সংগঠিত আমলাতন্ত্র ঔপনিবেশিক শাসনের পক্ষে অত্যন্ত জরুরি ছিল। কোম্পানি প্রশাসনের অধীনে আমলাতন্ত্রকে সংগঠিত করার উদ্দেশ্যে লর্ড কর্নওয়ালিস সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা চালু করেন। তাহলে কে সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা চালু করেন? লর্ড কর্নওয়ালিস। কেন করেন? কোম্পানি প্রশাসনের অধীনে আমলাতন্ত্রকে সংগঠিত করার উদ্দেশ্যে লর্ড কর্নওয়ালিস এই সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা চালু করেন। এটা তোমরা মার্ক করে নাও।
এটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। ভারতের ব্রিটিশ প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার উদ্দেশ্য ছিল কর্নওয়ালিসের। তার ধারণা ছিল উপযুক্ত বেতন না পাওয়ার ফলে কোম্পানির কর্মচারীরা সততা ও দক্ষতার সঙ্গে কাজ করে না। ফলে কর্নওয়ালিস আইন জারি করে কোম্পানির প্রশাসনের সঙ্গে জড়িত ব্যক্তিদের ব্যক্তিগত ব্যবসা ও কোনো রকম উপহার নেওয়া বন্ধ করে দেন। তার পাশাপাশি চাকরির মেয়াদের ভিত্তিতে সিভিল সার্ভেন্টদের পদোন্নতির ব্যবস্থা চালু করেন কর্নওয়ালিস। অবশ্যই প্রশাসনের কর্মচারীদের বেতনও বাড়িয়ে দেন তিনি। তাহলে লর্ড কর্নওয়ালিসের ধারণা ছিল তারা যেহেতু উপযুক্ত বেতন পেত না, তাই জন্য তারা সততা আর দক্ষতার সাথে কাজ করতো না, কোম্পানির কর্মচারীরা সততা দক্ষতার সঙ্গে কাজ করতো না। এর জন্য তিনি একটা আইন জারি করেন যে কোম্পানির সঙ্গে জড়িত ব্যক্তিদের ব্যক্তিগত ব্যবসা এবং কোনো রকম উপহার তিনি নেবেন না বা নেওয়া বন্ধ করে দেন। এর পাশাপাশি চাকরির মেয়াদের ভিত্তিতে সার্ভেন্টদের পদোন্নতির ব্যবস্থা চালু করেন, কিন্তু প্রশাসনের কর্মচারীদের বেতনও বাড়িয়ে দেন তিনি। লর্ড কর্নওয়ালিসের সময় থেকেই সিভিল সার্ভিসে ভারতীয় নিয়োগ বন্ধ করা হয়। লর্ড ওয়েলেসলি ইউরোপীয় প্রশাসকদের ভালোমতো প্রশিক্ষণ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন। সেজন্য আঠারোশো খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়। সিভিল সার্ভেন্ট বা অসামরিক প্রশাসকেরা ওই কলেজে শিক্ষা পেতেন। তবে ব্রিটেনের কোম্পানির পরিচালকরা কলকাতায় প্রশিক্ষণের বদলে ব্রিটেনের প্রশিক্ষণকে উপযুক্ত বলে মনে করতেন। শেষ পর্যন্ত হেলবেরি কলেজে প্রশিক্ষণের প্রক্রিয়াটি শুরু করা হয়। সিভিল সার্ভিস পরীক্ষার সমস্ত প্রার্থীদেরকেই হেলবেরি কলেজে যোগ দিতে হতো। এই কলেজে পড়ার ফলে সিভিল সার্ভেন্টদের মধ্যে একটি ঐক্যবোধ তৈরি হয় এবং পাশাপাশি সিভিল সার্ভেন্টরা নিজেদের একটি আলাদা গোষ্ঠী হিসাবে ভাবতে শুরু করে। ওই ঐক্যবোধ ও সংকীর্ণ গোষ্ঠী ভাবনা অবশ্য ঔপনিবেশিক প্রশাসনের পক্ষে সহায়ক হয়েছিল। তাহলে লর্ড কর্নওয়ালিসের সময় থেকেই সিভিল সার্ভিসে ভারতীয় নিয়োগ বন্ধ করা হয়, কিন্তু লর্ড ওয়েলেসলি তাই জন্য ইউরোপীয় শাসকদের ভালোমতো প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন এবং আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ কলকাতায় প্রতিষ্ঠা করা হয়। আর সিভিল সার্ভেন্ট এবং অসামরিক প্রশাসকেরা ওই কলেজে শিক্ষা পেতেন। আর ব্রিটেনের কোম্পানির পরিচালকরা কলকাতার প্রশিক্ষণের বদলে তারা ব্রিটেনের প্রশিক্ষণকেই উপযুক্ত বলে মনে করতেন এবং শেষ পর্যন্ত হেলবেরি কলেজে প্রশিক্ষণের প্রক্রিয়াটা শুরু হয়। আর এই কলেজে পড়ার ফলে সিভিল সার্ভেন্টদের মধ্যে একটা ঐক্যবোধ তৈরি হয়েছিল এবং এর পাশাপাশি তারা নিজেদের একটি আলাদা গোষ্ঠী হিসেবে ভাবতে শুরু করে। আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে এখনো যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।